একজন মানুষের সফলতা হলো মাগফিরাত, ক্ষমা। এক বুজুর্গ বলেন, তুমি হাই ऐसे রহো, ইহা वैसे রহো, ওহা দেখনা হয় কে কেসে রহো। তুমি এখানে রাজা বাদশাহ অনেক আরামে থাকো, সেটা বিষয় না। তোমার যদি আজ মৃত্যু হয়ে যায়, কবরে তুমি কেমন থাকবে এটা ফিকির করো। অনন্তকাল কোথায় তুমি থাকবে সেখানে ফিকির করো। হ্যাঁ, যদি তুমি ক্ষমা পেয়ে যাও আল্লাহর কাছে, ব্যাস তোমার বেড়া পার হয়ে গেছে, তুমি সফল। তখন তুমি তখন সফল। এই কথা, তোমার যখন ক্ষমা হয়ে যাবে তখন তুমি সফল। এই জন্য একজন সুস্থ মানুষের, একজন সুস্থ বিবেক বা বিবেক সম্পন্ন মানুষের সবচেয়ে বড় চিন্তা হলো তার ক্ষমা, আখিরাতের বিষয়ে তার ক্ষমা হলো কিনা। এটা ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেওয়া হলো, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হলো, সেই সফল। সফল আবার কে? দুনিয়ার বিচারে সফলতার মানদণ্ড তুমি হিসাব করতেছো, তুমি জানো না তোমার আখিরাতের হিসাব কোথায়। আল্লাহ তাআলা আমাদেরকে চূড়ান্ত সফলতা নসিব করেন, চূড়ান্ত সফলতা নসিব করেন। আল্লাহ তাআলা এই জন্য কিয়ামতের দিনকে বলেছেন তাগাবুন বলেছেন, যালিকা ইয়াউমুত তাগাবুন। সূরা তাগাবুন একটা মুস্তাকিল সূরাই নাযিল করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামি'i যালিকা ইয়াউমুত তাগাবুন। যেদিন আল্লাহ তাআলা সমস্ত মানুষকে একত্রিত করবেন সেদিন মূল হার জিতের দিন। দুনিয়াতে তুমি ব্যবসার ভিতরে হার জিত আছে, স্টুডেন্ট লাইফে হার জিত আছে, কর্মজীবনে হার জিত আছে, এই সবগুলো গৌণ। এখানে হার জিতের জন্য তুমি এতটা এতটা মেহনত করো, এতটা শ্রম দাও, কিন্তু চূড়ান্ত হার জিত যেটা, অনন্তকাল হয়তো জাহান্নাম, অনন্তকাল জান্নাত, অনন্তকাল শুধু সুখ, নাহলে অনন্তকাল শুধু দুঃখ। সেখানের হার জিতটা হলো, আল্লাহ তাআলা বলেন যালিকা ইয়াউমুত তাগাবুন, সেটাই চূড়ান্ত তোমার হার জিতের দিন। আল্লাহ তাআলা চূড়ান্ত হার জিতের দিনে আল্লাহ তাআলা আমাদেরকে সফল করেন, সফল করেন। সেই চিন্তাটা আমাদের করতে হবে। তো আমার আজকের এই জুমা ইনশাআল্লাহ, আজকের এই জুমাতে যে আলোচনা তিন জুমা থেকে টেনে নিয়ে আসতেছি, আজকে এটা সমাপ্ত হবে ইনশাআল্লাহ। এটা আমি পুরো তিন জুমার আলোচনাকে আবার শিরোনাম দিয়ে খালি এগুলোকে আমি আলোচনা করছি, যাতে করে আমাদের কাছে এই বিষয়টা বদ্ধমূল হয়ে যায় যে আমাদের ক্ষমা কিভাবে মিলবে। এর অনেক বিস্তৃত আলোচনা আছে, সবগুলো আলোচনা যে আমি বেসিক আলোচনার উপরে আমি এটাকে শেষ করতেছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা মুমিনুনের আয়াত, আল্লাহ তাআলা ইরশাদ করেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। দৌড়াও ক্ষমার দিকে, তোমার পালনকর্তা তোমার প্রভুর পক্ষ থেকে ক্ষমার দিকে দৌড়াও। কে ডাকছেন? যিনি ক্ষমা দিবেন, যার কাছে বিচার, তিনি ক্ষমা পাওয়ার রাস্তা বলে দিচ্ছেন।
যার কাছে বিচার তিনি পথ বলে দিচ্ছেন যে দৌড়াও ক্ষমার দিকে। জীবন তো অল্প, এই জীবন দিয়ে শুধু দুনিয়ার সুখ তুমি তালাশ করো না, এই জীবন দিয়ে তোমাকে আখিরাতের অনন্তকালের সুখ এবং ক্ষমা তোমাকে নিশ্চিত করতে হবে। তবেই তুমি সফল, তবেই তোমার এই বিবেক সফল, তোমার কর্ম সফল তুমি। ঠিক আছে না? দুনিয়াতে ভালো ভালো খেলাম, পড়লাম, আরামে থাকলাম, না না, শুধু এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই বিবেক দেননি। আমাদের যে যোগ্যতা দিয়েছেন, বিবেক দিয়েছেন, এই যোগ্যতা বিবেক শুধু এই জন্য নয়, যোগ্যতা এবং বিবেক আখিরাতের জিন্দেগিকে সুন্দর করার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। একই সাথে এই জন্য বলেছেন আল্লাহ তাআলা যে কিছু মানুষ আছে যারা এই কথা বলে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কিছু মানুষ এমন আছে যারা এই কথা বলে, আল্লাহ দুনিয়াতে আপনি আমাকে হাসানা দান করেন, দুনিয়াতে আমাকে ভালো জীবন দান করেন, আর আখিরাতেও ভালো জীবন দান করেন। এই দুটোকে যারা সামনে রাখে তারাই হলো পূর্ণ মানুষ, তারাই হলো বুদ্ধিমান। একবারে বুদ্ধিমান এই শব্দে আল্লাহ রসুলও বলেছেন, আল কাইয়িস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। জ্ঞানী ওই ব্যক্তি যে নিজেকে, নিজের প্রবৃত্তিকে দমন রাখলো, দমন করলো এবং আখিরাতের জন্য, সামনের জীবনের জন্য প্রস্তুতি নিল। সামনের জীবন দেখা যাচ্ছে না, পর্দার আড়ালে, এই অল্প চোখ বুঝলেই ওই জীবন দেখা যাবে। বরং এমনকি হাদিস শরীফের ভিতরে এসেছে যে চোখ বোঝার আগেই পূর্বক্ষণে তার আখিরাতের ঠিকানা কি তাকে দেখানো হয়। জিন্দেগি খুব কাছে, একবারই পর্দার সাথে লেগে আছে আমাদের জীবনের এই পার ও পার, ওই পারের জিন্দেগির জন্য প্রস্তুতি নিতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো। মেসেজগুলো দেখেন কোরআনে কারীমের, সুস্পষ্ট, একবার ছাকা ছাকা কথা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই, তোমাদের প্রত্যেক, কেউ যেন বাদ না যায়, কেউ যেন বাদ না যায়, প্রত্যেকেই। আল্লাহ তাআলা আবার এটা গুরুত্ব দিয়ে দিয়েছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকেই যেন এই কথা চিন্তা করে আগামীকালের জন্য সে কি প্রেরণ করেছে। আগামীকাল আমার বাসার ব্যবস্থার ব্যাপারে আমার সবকিছু ইন্তজাম হয়ে আছে, আমার বাসার দুনিয়ার জীবনের সেটিং সবকিছু ঠিকঠাক আছে, তবেই তো আমি আজকে শান্ত। আল্লাহ তাআলা বলে, আখেরাত আগামীকাল যদি তোমার কবর হয় তাহলে তোমার কি অবস্থা সেটার বিষয়ে তুমি চিন্তা করেছো? অবশ্যই তুমি এটা ফিকির করো, আগামীকাল যদি তোমার কবর হয়, আগামীকাল যদি তোমার হিসাব হয়, আগামীকাল যদি তুমি আল্লাহর কাছে তুমি হাজির হও, তাহলে তোমার জিন্দেগির হিসাব কি হবে?
ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা বলেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তো আল্লাহ তাআলা আমাদেরকে আহ্বান করেছেন, যিনি বিচার নিবেন, যিনি আমাদেরকে, আমাদের যার হাতে আমাদের সবকিছু বিচার, আমাদের জিন্দেগির হিসাব, তিনি বলেন যে দৌড়াও, এখন দৌড়াও, ক্ষমার দিকে দৌড়াও। তিনি আবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াউম, হে কাফের সম্প্রদায়, কিয়ামতের দিনে উপস্থিত হয়ে গেছো, এখন তোমরা আর কোনো ধরনের ওজর আপত্তি পেশ করো না, তোমাদের কোনো ওজর আপত্তি গ্রহণ করা হবে না।